বিশ্বস্ত সূত্রে আজ একটি খবর পেলাম, সেটা কি না আপার প্রাইমারির প্রায় সব কিছুই সমাপ্তর পথে। সুতরাং আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি বেশ ভালো শূন্য পথে দিয়ে এই যে slst এক যুগ আটকে রয়েছে, মাদ্রাসা চোদ্দো সাল চোদ্দো বছর আটকে রয়েছে, প্রাইমারি টেট দু হাজার বাইশের পর থেকে কোনো কিছু হচ্ছে না এবং কেসে এবং মামলায় জড়িয়ে জড়িয়ে পড়েছে রাজ্য সরকার তথা অনেক চাকরি প্রার্থী। তার ফলেই যেমন চাকরি প্রার্থী হয়রানি হচ্ছে, রাজ্য সরকার ঠিক তেমন রোষানলে পড়ছে যারা ভোটার এবং তাদের বাবা মায়ের এবং শিক্ষিত জনসমাজের রোষের মুখে পড়ছে রাজ্য সরকার। কারণ কতদিন রাজ্য সরকার এভাবেই এভাবেই কেস চলছে, মামলা চলছে, উমুক দল মামলা করছে, অমুক দল মামলা করছে, এইভাবে চেপে রাখবে চাকরির পরীক্ষা। পিএসসিতে যদি অঘটন না ঘটে শনিবার এবং সামনে রবিবার যদি কোনো অঘটন না ঘটে তাহলে খুবই ভালো, এবং যদি কোনো আবার অঘটন ঘটে যায় বিগত বছরের মতো, তাহলে কিন্তু রাজ্য সরকারের কপালে আরও ভাঁজ পড়বে এবং তাহলে আপনারা মনে করবেন যে আর যত দ্রুত পারে তত দ্রুতই আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত চাকরি প্রার্থীদের মনটাকে সুন্দর এবং সেরা করতে চায়। কারণ সবাইকে ভোটমুখী করতে হবে, এটা প্রত্যেকটা সরকারেরই লক্ষ্য সারা ভারতবর্ষে। এবং আপনারা নিশ্চিত জানেন যে দু হাজার ছাব্বিশে ভোট, দু হাজার পঁচিশ পড়লেই কিন্তু ভোটের সব কিছু শুরু হয়ে যাবে। এবং মানুষ জানে যে তারা তাদের সন্তানরা চাকরি পাচ্ছে না এবং চাকরি প্রার্থীরা জানে কিভাবে বহুভাবে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে সিবিআই হাত গুটিয়ে বসে আছে বলে সূত্রের খবর, যেটা আপনারা খবর পাচ্ছেন সেখান থেকে আমি বলছি। আর সেই জন্যেই আজকের খুব বিশ্বস্ত সূত্রে এটা খবর পেলাম যে যেহেতু সব কিছু আটকে আছে, যদি slst নতুন বিচারপতি দ্রুত এটাকে ঘোষণা করে দেয়, অর্থাৎ দ্রুত যদি এই মামলার সমস্যার সমাধান করে দেয়, সেটা কোর্টের ব্যাপার, আমি আগ বাড়িয়ে বলতে পারি না, কিন্তু বিশেষজ্ঞরা বলছে slst দ্রুত সমাধান করবে এই নতুন বিচারপতি, কিন্তু আগ বাড়িয়ে বলা ঠিক নয়। কিন্তু যেটাই শুনলাম আজকে, যে একমাত্র উপায় upper primary, এই আপার প্রাইমারিতে একটা ভালো সংখ্যক যদি শূন্য পদ দিয়ে যদি বিজ্ঞপ্তি দেয়, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা বা যারা পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার্থী, তারা কিছুটা সান্ত্বনা পেতে পারে এবং ভোটের দিকে সরকারের আরও সরলতা এসে গেল। এবারে অনেকে যদি বলেন বা ভাবেন যে তাহলে ওবিসি মামলাটা কি হবে, দেখুন ওবিসি মামলার তাকে সরিয়ে রেখেও বিজ্ঞপ্তি দেয়া যেতে পারে যে ওবিসি মামলা যখনই শেষ হবে, যখনই ফয়সালা হবে, তখনই কিন্তু আপনাদের এই প্যানেল প্রকাশ হবে, অথবা ওবিসি মামলা নিয়ে বিস্তারিত বলতে হবে আপনাদের। কারণ অন্যান্য রাজ্যেও দেখা যাচ্ছে যেভাবে কেস কামারি হয়েছে এই রিজার্ভেশন নিয়ে, সেখানে কিন্তু সরকার পুরোপুরিভাবে সেগুলো সরিয়ে দিয়ে নতুনভাবে কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে এবং টিটেট অ্যাজ জেনারেল, সমস্ত ওবিসি জেনারেল হিসাবে বসবে, এসসি এসটি যারা আছে তারা তাদের মতো থাকবে, যেটা অনেক আগে ছিল। এবং মাদ্রাসা যেমন সবাই জেনারেল হিসাবে বসে। সুতরাং সবচেয়ে অদ্ভুত জিনিস যে মাদ্রাসায় চোদ্দ বছর চাকরি হয়নি, আপনারা নিশ্চিত জানেন সংখ্যালঘুরা এই সরকারের প্রতি অনেক বেশি বিশ্বাস অর্জন করেছে, সেটা আমার কথা নয়, সেটা ভোট বাক্সে আপনারা দেখেছেন। তাই একটা নিশ্চিত আবহাওয়ার খবর আসলো যে কি আবহাওয়ার খবর, আপনাদের ভালো একটা আবহাওয়ার খবর। এবারে বললাম না জেনে আমি কোনো কিছু বলি না। এবারে যদি ফের আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি দেওয়ার কথা হয়, সেখানে যদি আবার ফের কেস হয়, তাহলে কিন্তু আমার কিছু করার নেই বা আমার কিছু বলার নেই। আর এই বলে আপনারা কিন্তু ভাববেন না যে আমি এটাই দিচ্ছি, মানে যারা নিন্দুক আছে না, নিন্দুকের স্বভাব স্বভাব তো নিন্দা করা, সেটা অনেককেই দেখেছি। এক গতকাল বেশ কয়েক কয়েকজন ছেলে তারা গেছিল, তারা বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আমার কাছে গেছিলো, তারা কেউ মামলা করছে, কারোর বয়স চলে যাচ্ছে, তারাও বলছে মাস্টারমশাই নিন্দুকের অভাব নেই। সুতরাং সেটা জানি, নিন্দুকদের থেকে দূরে থাকবে। আর যে নিন্দুকরা ভাবছেন যে যাতে ভর্তি হয় আমার কাছে upper primary, সেই জন্যে আমি upper primary ভর্তি নেব না।